গাড়ির রং দেখলে মাখনের মতো পাল কালার রয়েছে, সামনে থেকে পিছনে একটা আছরও পাবেন না। এই দামে এত সুন্দর চাকা কোনো গাড়িতে আপনি পাবেন না। অ্যালোরিং সহ রয়েছে, বিশাল একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, সিট সিলিং কন্ডিশন একদম সুপার পাবেন। এই যে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রপারলি কাজ করে। এই গাড়ির দাম মাত্র তিন লাখের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা একটি স্বপ্ন পূরণ করতে চান মাত্র অল্প টাকা, তিন চার লাখ টাকা বা দুই তিন লাখ টাকার আশেপাশে বাজেট, আমি আপনার জন্য আজকে যে গাড়িটি রেখেছি পেপারস আপডেট সহকারে, এসি থেকে শুরু করে ওভারঅল পারফরমেন্স সম্পূর্ণ গুড রয়েছে, কালারটা রয়েছে যথেষ্ট সুন্দর। তো চলুন কি গাড়ি এবং কেন এত কম দাম এবং কি কন্ডিশন রয়েছে এক এক করে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরি। একটা সময় দুনিয়া কাঁপানো গাড়ি, এটা কিন্তু টয়োটা কোম্পানির জনপ্রিয় গাড়ি টয়োটা নাইনটি, কারণ নব্বই মডেল পাবেন, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন রয়েছে। সবচেয়ে স্পেশাল যে বিষয় হলো এই গাড়িটাতে পেপারস পাচ্ছেন আপনার ছাব্বিশ সাল এবং পঁচিশ সাল আপডেট, মানে এক বছর দুই বছর পেপারসটা ফুল আপডেট পাবেন। তেরোশো সিসির গাড়ি পাচ্ছেন, অকটেনের পাশাপাশি এলপিজি ড্রাইভ পাবেন। যদি একটু কালারটা একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর পাল কালার রয়েছে এবং সামনে থেকে পিছনে কালার রঙের কোনো কাজ কাম কিন্তু আপনারা পাবেন না, যথেষ্ট সুন্দর রয়েছে। যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটাও যথেষ্ট ভালো পাবেন এবং এই যে সামনের নাম্বার প্লেটটা যথেষ্ট সুন্দর রয়েছে। মানে এক কথা বলা যাচ্ছে এই কন্ডিশনের গাড়িগুলো আসলে এতটুকু সুন্দর থাকতে পারে এটা না দেখলে বিশ্বাস করার মতো না। দেখতে পাচ্ছেন যে লাইটগুলো রয়েছে যথেষ্ট ভালো পাচ্ছেন, প্রতিটা লাইটই ওয়ার্ক করে বরাবর এবং ফগ লাইট রয়েছে এখানে, সেটাও ঠিক আছে। এবং যদি আপনাদেরকে বাম্পারটা দেখাই, কোথাও কোনো ফাটা টাটা কিছু পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, আপনারা এসে দেখে চালায় তারপর নিতে পারবেন। এটা স্পেশাল কিছু বিষয় আছে সেটা একটু দেখাইতে চাই আপনাদেরকে। যেমন এটা সৌন্দর্যটা পুরো গাড়িতে যে সামনে থেকে পিছন পর্যন্ত আপনার গাড়িটা দেখেন, দূর থেকে কেউ বিশ্বাসই করবে না যে এত কম দামে এত সুন্দর গাড়ি। দু তিন লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি দেখেন, চারটা চাকা আপনারা নতুন পাবেন। আপনারা যদি চ্যালেঞ্জ করলাম, আপনারা যদি বলেন যে ভাই চাকা ভালো লাগে নাই তাহলে গাড়ি কিনতে হবে না। শুধু এটা না, দেখেন এই যে টায়ারগুলো পাচ্ছেন অ্যালো রিং সহকারে। এছাড়া শুধু এটা না, যদি এখান থেকে দেখাই এই চাকাটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন, একেবারে বলা যাচ্ছে নতুনের মতো, অ্যালো রিং সহ নতুনের মতো পাবেন। শুধু এক সাইড না, আমি আপনাদের এটাও দেখাতে চাচ্ছি, মানে চারোটা চাকা আপনারা নতুনের মতো পাবেন। দেখেন এই চাকাটাও নতুন, দেখেন এই যে সিমিলার কন্ডিশনের চারটা চাকা, চারটা চাকা আপনারা নতুন পাবেন। এদিকে যদি দেখাই একই অবস্থা, এই চাকাটা, মানে এক কথা বলা যায় গাড়ির চারটা চাকা আপনারা নতুনের মতোই পাবেন। গাড়িটাতে যে সুন্দর কালার, পাল কালারের রং, সারা বাংলাদেশের শিক্ষিত এবং প্রশিক্ষিত এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই রংটা অনেক জনপ্রিয়। আপনি যদি দেখাই, আমি সাইড থেকে দেখেন, একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করেন, দেখেন এখানে আবার নিখিল করা আছে, সুন্দরভাবে নিখিল করা আছে, দেখতে পাচ্ছেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সাইড থেকে নিখিল করা আছে। এছাড়া যদি এখান থেকে আস্তে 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 পিছন থেকে আমি যাই, যে যে যদি এখান থেকে দেখাই, সিমিলার কন্ডিশন পাচ্ছেন, কোথাও রঙের কোনো কাজ কাম নেই। এখানে দেখা যাচ্ছে টয়োটা এসি লিমিটেড, তার মানে নাইনটি এসি লিমিটেড পাচ্ছেন, টয়োটা কোম্পানির নাইনটি এসি লিমিটেড। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নিখিল করা আছে। মানে গাড়িটা অল্প টাকা হলেও যে সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু এক পয়সারও ছাড় নাই, পুরোপুরি মনের মতো সাজানো হয়েছে। মানে নাইনটির মডেলের একটি গাড়ি গ্লাসের কন্ডিশন এরকম থাকা আসলে একটা অবিশ্বাস্য। দেখেন প্রতিটা গ্লাসে এখনও টয়োটা কোম্পানির যে অরিজিনাল লোগোটা আছে সেটা আপনারা পাবেন। একটা, দুইটা, তিনটা, চারটা পিছনে, এখানেও দেখেন, এখানেও দেখেন সিমিলার কন্ডিশন। মানে টাকা হয়তো আপনার কম, কিন্তু কোনো দিক দিয়ে কোনো রকম ছাড় নাই। টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ করা হয়েছে এবং টোটালি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পাবেন। আপনাদেরকে আমি ইন্টার সেকশনটা কি কন্ডিশন আছে দেখানোর চেষ্টা করি। কেউ বিশ্বাস করতে পারবে যে আমি তিন চার লাখ টাকা একটা গাড়িতে বসে আছি? অনায়াসে আপনাকে এটা একটা আট দশ লাখ টাকা গাড়ি ফিল দেবে। কেন বললাম? এটা স্টিয়ারিং থেকে শুরু করে যে ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাই, যথেষ্ট ক্লিন পাচ্ছেন, কোনো প্রকারের ফাটা বা কোনো রকমের স্কেচ দাগ কিচ্ছু পাবেন না। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা একটা ক্যামেরা ইনস্টল করা আছে এবং এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রপারলি ওয়ার্ক করে, কাজ করে দেখতে পাচ্ছেন। এছাড়া যদি আপনাদেরকে আমি দেখাই সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে একটা আপনারা মনিটর পাবেন, এটা ব্যাক ক্যামেরা এবং সামনে পিছনে করার জন্য এটা অনেক কাজে লাগে। এছাড়াও কিন্তু আপনারা সাউন্ড সিস্টেমটা ভালো আছে, চেক করে নিতে পারবেন। আরেকটা কথা হলো, গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। অনেকে হয়তো ভাবছেন যে অটো গিয়ার, অটো গিয়ার করা যাবে, কিন্তু এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। ওভারঅল মিলে যদি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে বলতে চাই, এই বাজেটের ভিতরে এর থেকে ভালো হতে পারে না। সামনে যে সিটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কতটুকু সৌন্দর্য আছে এবং সিলিং কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো। এছাড়া পিছনের সিটগুলো, এগুলোও কিন্তু একই অবস্থায় পাবেন আপনারা, একেবারে আনটাচ আনস্কেচ বলা যায়। দেখতে পাচ্ছেন নতুন লাগানো আছে। না, আপনাদের নিয়ে চেঞ্জ করা তো দূরের কথা, কিছুই করতে হবে না। দরজা খোলা কাটা আছে কিনা আপনারা কীভাবে বুঝবেন? দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নাইনটির মডেল একটি গাড়ি এখনও আমি বলবো যে খোলা কাটা মারিগুলো আপনার চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। বিশ্বাস করতে পারবেন কিনা যে জানি না, মানে যেই কন্ডিশনে গাড়িটা আছে আপনি ইঞ্জিন পারফরমেন্স বা চালাবেন, চালালে বুঝতে পারবেন। দেখেন এই যে কি কন্ডিশন আছে এবং দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। এটার এসি পারফরমেন্সটা এত কুল, আপনারা অবিশ্বাস্য। আপনারা এই চেক করবেন, চালাবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই সাইডে যে দরজাটা আছে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। মানে চারটা দরজা আপনারা খুবই ভালো পাবেন। শুধু এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একই অবস্থা দেখতে পাচ্ছেন, চারটা দরজা আপনারা খুবই ভালো পাবেন আলহামদুলিল্লাহ। চারটা দরজা আপনারা মোটামুটি খোলাকাটা মাইগুতা ছাড়া পাবেন। এর সাথে চেক করা অপশন রেখেছে স্ট্রাইকার। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গাড়ির বনারটা উঠে আমি ইঞ্জিন কন্ডিশন দেখাইতে চাই। আসলে এত পুরাতন একটি গাড়ি, এটা দেখাবোই কি, কিন্তু যেই কন্ডিশনে গাড়িটা আছে আপনারা যদি দেখেন আপনারা বিশ্বাস করতে পারবেন যে এটা নাইনটি মডেলের গাড়ি। একটু ক্লোজলি দেখেন, এই যে বনারটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা পাচ্ছেন কিনা আপনারা চেক করে দিয়ে যাবেন। আপনারা আমাকে বলবেন যে ভাই খোলাকাটা আছে কিনা, আমার চোখে তো পড়তেছে না। ভিতরে কন্ডিশনটা দেখাইতেছি আপনাদের, দেখেন যে মার্সেল থেকে শুরু করে কি অবস্থায় আছে কন্ডিশনটা দেখেন, এই যে পুরোপুরি। এবং যে সেসিস নাম্বারটা আছে ওটাও কিন্তু আপনারা মিলিয়ে চেক করে তারপর দেখে নিতে পারবেন। সাথে যে খুঁটিগুলো আছে, দুইটা খুঁটি, এই যে এই সাইডে একটা, ওই সাইডে একটা, এটাও কিন্তু আপনারা সিমিলার কন্ডিশন পাচ্ছেন, যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা তেরোশো সিসি ইঞ্জিন রয়েছে, অরিজিনাল যে টয়োটার ইঞ্জিন থাকে অরিজিনাল ইঞ্জিনই পাবেন আপনারা। তো ইঞ্জিন পারফরমেন্সের কথা একটা কথা বলতে চাই, এটার এসি যদি আপনারা একটু ছেড়ে বসেন, মানে এই গরমে আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে। এসি কুলিংটা এত সুন্দর, এত পারফরমেন্স এত ভালো। তো বাকিটা আসলে বেশি কিছু বলতে চাই না, আপনারা এসে দেখেন, চেক করেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যান। যদি ব্যাকডালাটা উঠে আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা দেখাইতে চাই, দেখেন সাইড থেকে দেখেন, এদিকে দেখেন, মানে বিশ্বাস করতে পারবেন না যে নাইনটিন মডেল একটি গাড়ি মাইর ছাড়া। আমি কথায় বিশ্বাসী, কাজে। দেখেন এই যে আপনি দেখেন এই বডিটা দেখেন, যদি মার খাইতো খোলা কাটা হতো, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কাজ কাম থাকতো। এদিকে না, এই সাইডটা একটু দেখেন, এই দেখেন সিমিলার কন্ডিশন পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে এগুলো আপনার চেক করে নিতে পারবেন। এছাড়া যদি আপনাদেরকে আমি সিলিন্ডারটা দেখাই, সিক্সটি সিলিন্ডার লাগানো আছে, এলপিজি করা। এবং এটা দেখেন, এটাও কিন্তু কোনো রকম মায়ের মারি গুতা খোলা কাটা পাবেন না। এক কথা বলা যাচ্ছে অল্প টাকার ভিতরে এই গাড়িটি বেস্ট হতে পারে। শুভ দর্শক, এতক্ষণ গাড়িটা আপনাদেরকে দেখালাম, আপনারা বলেন গাড়িটার দাম কত হওয়া উচিত। আমি আপনাদেরকে জানাচ্ছি এই গাড়িটা মাত্র পাচ্ছেন তিন লক্ষ ষাট হাজার টাকায়। অবিশ্বাস্য অফার, পেপারস ফুল আপডেট সহ এক দুই বছর তিন লক্ষ ষাট হাজার টাকায় পাবেন। অবশ্যই দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি বিশ্বাস করা যায়, অবিশ্বাস্য হলেও সত্য। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করে ফেলুন। এছাড়া আপনি যদি আসতে চান, দেখতে চান, চলে আসুন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে গোড়া স্ট্রাইকারে। এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবল আছে, তবে স্পেশালি এই গাড়িটা যে কন্ডিশনে গাড়িটা রয়েছে অবশ্যই আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।